প্রিয় দর্শক, আজকে আরেকটা আমরা খেলা নিয়ে আইলাম, মুখ দিয়ে খানি খাওয়া, হাত না লাগাইয়া আর খর দিয়ে হাত দিয়া। ঠিক আছে, তোমার খাওয়া দেখছি, আর ধীরে ধীরে খাইও, যে ফালাইও না। আর খাও খাও, আরামসে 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 খাও, আরামসে।
বেশি খাইলো তারপরে খাইছি।
হ্যাঁ,
ইয়েস, তারপরে লাগা না,
আরামসে আরামসে খাও, হাত লাগাইতে পারতে না, হাত না লাগাইয়া খানি খাওয়া। আজকে একটা প্রতিযোগিতা আছে, হাত না লাগাইয়া খানি, যে আগে খাইতে পারবে প্রাইজ আছে। দর্শক বাহ, হ্যাঁ দর্শক বাহ, দেখতে খেয়ে আগে খেয়ে শেষ করতে পারে। ইয়া, এই প্রিয় দর্শক, তারা কিন্তু হাত না লাগাই খাইরা।
তারপরে আইতে পারেন না।
তাহমিনা তো আবো খাইয়া শুরু করছেন না। প্রিয় দর্শক, আমরা খেলা দেখতে পারি আর সামোসা খাওয়া, সামোসা খাওয়া পিছন দিকে হাত রেখে, পিছন দিয়া হাত রাখিয়া মুখ দিয়া খালি খাওয়া। এ তাহমিনা কিন্তু তাই আবার স্টার্টও করতে পারছেন না। এ প্রিয় দর্শক, দেখতে পাই আর খেলাটা।
আলিছি সাবিনা খাইলিছি, সাবিনা খাইলিছি, মেকর তোরা রইছে।
হ্যাঁ, এই প্রিয় দর্শক, এ মেয়েকে মেয়েকে হাত লাগাই না, মেয়েকে হাত লাগাই না, হাত লাগাই না, মনে হয় তাই যে আগে শেষ করতে পারবাই একশো টাকা পুরস্কার আছে।
শেষ, তারপরে রইছে।
পুরস্কার কিন্তু দেওয়া যাইব, আমরা ভিডিওর মাধ্যমে কোনো সময় দেখাইতে পারি না টাকাটা। সাবিনে খাইয়া শেষ করতে পারে না, সাবিনে খাইয়া শেষ করতে পারে না, যে আগে শেষ করতে পারবা কিন্তু আতুলা মারতে লাগবো, আগে শেষ করিও আতুলা মারতে লাগবো, খাইয়া শেষ করে আতুলা মারতে লাগবো। কিন্তু দেখি শেষ করতে পারে, দেখি চাই, দেখি চাই। সে সাবিন নি, তুমি খাইলে তোমার নাম সাবিনা নি? প্রিয় দর্শক, একজনে শেষ করছেন, দুই নম্বর খেয়ে হাত লাগাইতে পারতে না, হাত লাগাইতে পারতে না, হাত লাগাই খাইতে লাগবো, হাত লাগাই।
শেষ, তারপরে শেষ, মেঘ রইছে, মেঘ রইছে, শেষ, তোরা রইছে।
প্রিয় দর্শক, এখন আমরা শেষ দুইজনে শেষ করছেন, কিন্তু একজন রয়েছেন। হ্যাঁ, সঙ্গে থাকা দর্শক।